আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো ইতিমধ্যে আমাদের যে গ্রাম অঞ্চলের ইয়াটা আছে, ঐতিহ্যটা আছে, যেখানে মনে করেন ধান থেকে শুরু করে চাল, ডাল, কফি এবং অনেক কিছু জাতীয় খাদ্য আমাদের কিন্তু এলাকায় পাওয়া যায়, ঠিক আছে, যেগুলো আমরা জাতীয় হিসাবে চিনি। পুরো পাতারটা সোনালি রঙের হয়ে আছে এবং সবুজ কালার হয়ে আছে, দেখতে কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে, মনে হয় এখানেই সারাদিন থেকে যাই, ঠিক আছে। আসলে এটা প্রায় আরও মাস দুয়েক লাগবে নাকি ধান হইতে, মাস আরও দুই মাস পর মনে করেন যে ধানটা বাহির হবে। সেই ধান বাহির হওয়ার পরেই আবার মনে করেন যে সেই ধানটা কাটামারা, ধান কাটামারা এখন এরকম সিস্টেম চলবে। তো আসলে মানুষ অনেকেরা কৃষক কিন্তু পছন্দ করে না, ঠিক আছে। কৃষকের কাছে যদি কেউ বেটি দিতে চায় না, তার কারণ কৃষক কী করে খায়। আসলে এই কৃষকেরা যদি আমাদের এই ইয়াগুলো আবাদ না করতো এবং ধান চাষ না করতো, ঠিক আছে, আমাদের কিন্তু একটা, যেহেতু আমরা ভাত খেয়ে বেঁচে থাকি, তো আমাদের অনেক বড় একটা কষ্ট হয়ে যাইতো। তো স্যালুট জানাই ওই কৃষক ভাইকে। ধন্যবাদ সবাইকে।